মমতা ব্যানার্জির পদত্যাগটাই দাবি হয়, আমার কোনো আপত্তি নেই। ব্যক্তিগতভাবে আমি যাব, আমার পার্টি এগুলো অনুমোদনও করে, বাধা দেয় না। তৃণমূলের মতো কার বাড়িতে খেতে গেলে, কোথায় দেখা করলে, ফোন ট্যাপ করা, এসব নোংরা কালচার তৃণমূলে হয়, তৃণমূলে হয়। রাহুল সিনহা, আমি তখন পরিবহন মন্ত্রী, রাহুল সিনহার জন্মদিনের অনুষ্ঠান ছিল কোর্ট হাউসে, রাহুলদা আমাকেও কার পাঠিয়েছিল, সব দলের নেতাদের। আমাদের জিজ্ঞেস করতে হয়, জিজ্ঞেস করতে বললো না যাওয়া যাবে। সিদ্ধার্থনাথ সিনহা পশ্চিমবঙ্গ বিজেপির ইনচার্জ ছিলেন, তার এক আত্মীয়ার বিয়ে ছিল, আমাদের অনেককে ডেকেছিল। আমি জানতে চাইলাম 14 তলাতে যে সিদ্ধার্থ সিনহা ডেকেছে তো সামাজিক প্রোগ্রাম যাব, বলে না যাওয়ার দরকার নেই, যাতে ববি অ্যাটেন্ড করবে কীরকম। তো তৃণমূলে এইসব কালচার আছে, বিজেপিতে নেই।
জাতীয় পতাকা নিয়ে কেউ জাতীয় পতাকা নিয়ে কেউ হাঁটলে আপনি আগেও বলেছেন পরিবারকে অপমান করেছিলেন জাতীয় পতাকা নিয়ে।
বিজেপি জিজ্ঞেস করে না। ওই একদম তাড়িয়ে দেওয়া উচিত, 14 তলায় গিয়ে যাতে পদত্যাগপত্র পাঠায়। আমি বলবো যদি সত্যি 27 তারিখ নবান্ন অভিযান হয়, ছাত্র সমাজ করে, 26 তারিখের মধ্যে পদত্যাগ করুন, যাতে গুলি না চালাতে হয়,
তৃণমূলের মধ্যে কেউ কেউ মানে এমন আশঙ্কা করেছেন
গুলি যাতে না চালাতে হয়। আমি আপনাকে বলছি, এত অ্যাগ্রিভনেস আছে বেঙ্গলে। আপনারা ওই দিনের রাত দেখেছেন, ওই দিনের রাত দেখেছেন। আমি আপনাকে বলছি, মানুষ ফুটছে। এবং আবার বলি, আইন বেআইনি এসব কথা নয়, আইন তৈরি হয় জনগণের জন্য। তাই জনগণ যদি কোনো জিনিসকে মনে করে যে আমরা বদলে দেব, পাল্টে দেব, জনগণ যদি মনে করে এটাই ঠিক, সেটাই ঠিক, সেখানে আইন কোনো কাজ করে না। এবং জনগণ এখন মনে করছে এই সমস্যার মূলাধার হচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। তাই একদম ছোট থেকে বড় সকলের মধ্যে একটাই আওয়াজ, দফা এক, দাবি এক, মুখ্যমন্ত্রী পদত্যাগ।
হাইকোর্টে যাচ্ছে।